Hello, good night. দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি চলে এসেছি আবারও গল্প করতে। তো বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো? দেখো আমি কিন্তু তোমাদের সামনে রেডি সেডি হয়ে চলে এসেছি। আর দেখো তো আমার এই শাড়ির কালারটা আমাকে কেমন স্যুট করেছে, একটু আমাকে দেখে প্লিজ বলো। ফুল লুক দেখাতে পারছি না, একটুখানি দেখো, চেষ্টা করছি দেখানোর। হুম দেখলে তো বলো বন্ধুরা, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে? কি ভালো লাগছে? আমাকে যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? তো বলো বন্ধুরা, কি করছো? আমি অনেকদিন ধরে একটু ডিপ্রেশনে ভুগছি জানো তো, তাই তোমাদেরকে ঠিকমতো বেশি বেশি ভিডিও আমি দেখাতে পারছি না। তবে সেই দিন আবারও ফিরে আসবো খুব তাড়াতাড়ি, যেই দিন তোমাদের জন্য অনেক ভিডিও ছাড়বো আমি, আর ঠিক আগের মতো। আমি তো বলেছি আমার প্রবলেমগুলো সব সলভ হবে, তারপরে তোমাদেরকে আমি বলবো আমার কি প্রবলেম ছিল এতদিন। আমি এখন আমার প্রবলেমটাকে নিয়ে ভুগছি, কিন্তু যাই হোক তোমাদেরকে তখনই আমি বলবো, কেমন? তার আগে বলো আমাকে এই শাড়িটা পরে ভালো লাগছে তো? এই কালারটা আমাকে স্যুট করে? হুম করে তো? কি করে বুঝবো তোমাদের ভালো লাগছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। হুম শেয়ারটাও বেশি বেশি করে করে দিও কিন্তু। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, কেন সেটা আমি তুমি আর একটু কাছে আসতে চাই, তোমায় ভালোবাসতে চাই, তুমি ছাড়া আর কেহ নাই। একটা চিঠি রে কালো আমি মন তাই দিয়ে যায় আমার। শাড়িটা ঠিক অত পরি না তো, শাড়ি ঠিক সামলাতে পারি না। আমার পেয়ারে পেয়ারে দেওর সবকটা কেমন আছো? গলাটা খালি খালি লাগছে তাই না? হুম, আমি ভাবছি কি করবো বলো তো। তা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে এই শাড়িটার সঙ্গে কি গলার হার পরলে আমাকে মানাবে, কি জানাবে তো? আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু কথা তোমার যাচ্ছি কাছে তাই। আমি অনেক জেনে শুনে সব নিয়েছি মেনে, তোমার মতো দেওর আমি চাই চাই চাই। কেমন লাগলো আমার গানটা? হুম, ভালো লেগেছে?
কখনো ভাবিনি। চোখে দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, চাইলাম থাকে তার গাল। আচ্ছা চলো বন্ধু, bye, see you, good night.